আমার বাবার খুব কাছের মানুষ ছিলেন সেলিম আঙ্কেল। অনেকদিন আগে হজ করে এসেছেন, বিয়ে থা করেননি এতদিন পর্যন্ত। তবে নিজের ছোট্ট ভাইটি মারা গেলে তার রেখে যাওয়া মাসুম কন্যা সন্তানদের দেখভালের জন্য এই বয়সে বিয়ে করতে হয়েছিল তাকে। কয়েকদিন আগে দেখা হয় তার সাথে। জানি না আমাকে দেখে কেন এত আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন। তিনি অনেক নাসিহা দিলেন, বারবার বলছিলেন, আল্লাহ আসেন বাবা, আল্লাহ আসেন। গল্পে গল্পে আমাকে তার জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা শোনালেন। বলতে বলতে তার চোখে মুখে ফুটে উঠছিল আসমান এবং জমিনের রব আল্লাহ তাআলার প্রতি অপার কৃতজ্ঞতা। সে ঘটনা সত্যিই অন্তরে নাড়া দেওয়ার মতো। সোবান আল্লাহি ওয়া বিহামদিহি। সেই ঘটনার বর্ণনাই করব আজকেই ইনশাল্লাহ। আঙ্কেলের স্ত্রীর সন্তান ডেলিভারির সময় হয়েছে, হাসপাতালে ভর্তি। ডাক্তার বলেছেন সিজার করতে হবে, নর্মালে হবে না, লাগবে সাত হাজার টাকা। সেলিম আঙ্কেল মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুতি নিলেন সিজার করার জন্য। এই একই হাসপাতালে আরেক মহিলা ভর্তি হয়েছে। ডাক্তার বলেছে তার পেটের সন্তান মারা গেছে, এখন মাকে বাঁচাতে হলে মৃত বাচ্চাটিকে বের করে ফেলতে হবে, সেখানেও প্রয়োজন সাত হাজার টাকা। এত টাকা জোগাড় করা সেই গরিব পরিবারের জন্য প্রায় অসম্ভব। বাড়িতে একটা বাছুর ছিল, সেটা বিক্রি করে কোনো মতে পাঁচ হাজার টাকার ব্যবস্থা হয়েছে ইনশাল্লাহ। সেটা বিক্রি করে কোনো মতো পাঁচ হাজার টাকার ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু কসাই ডাক্তার ছয় হাজার টাকার নিচে অপারেশন করাবেন না, না তো নাই, কোনোভাবে তাদেরকে রাজি করানো যাচ্ছে না। আঙ্কেলের মনে দয়া হলো। নিজের চোখের সামনে এমন দৃশ্য দেখে তিনি আবেগপ্রবণ হয়ে গেলেন। আগ বাড়িয়ে নিজের পকেট থেকে বাকি এক হাজার টাকা হাসপাতাল কর্তৃপক্ষকে দিয়ে দিলেন আর আল্লাহর কাছে নিজের এবং তাদের উভয়ের জন্য বিপদ মুক্তির জন্য দোয়া করলেন। সুবহান আল্লাহ। এরপর যা ঘটল তা পুরোটাই মিরাকল। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। যখন এই ঘটনা বর্ণনা করছিলেন, আঙ্কেলের চোখের কোণে কিঞ্চিত অশ্রু দেখতে পেলাম। ওই মহিলার পেট থেকে মৃত সন্তান নয়, বরং দুনিয়ার আলো দেখল এক ফুটফুটে সন্তান, সুস্থ এবং জীবিত। ওই পরিবারের খুশি আর কে দেখে, পারলে আঙ্কেলকে তারা যেন কোলে উঠিয়ে নেয়। ঘটনা এখানেই শেষ নয়। ওদিকে আঙ্কেলের কানে ভেতর থেকে খবর এলো কন্যা সন্তান হয়েছে, এমনিতেই হয়েছে।
নর্মালে হয়েছে, সিজার করাই লাগেনি। কি অদ্ভুত না? যেখানে আঙ্কেলের সাত হাজার টাকা লাগতো, সেখানে মাত্র এক হাজার টাকার বিনিময়ে কি প্রতিদানই না দিলেন সেই সত্তা, যিনি সবার অলক্ষ্যে থেকে কলকাঠি নাড়ছেন। সৎ কাজে প্রতিদান উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে? ভাবনার দরজা এভাবেই খুলে দেন রাব্বে কারিম, এভাবেই দোয়া কবুল করেন, আমাদের ভালোবাসেন, বিপদ থেকে উদ্ধার করেন। এই ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ আমিনুর রহমান সেলিম, উপজেলা উল্লাপাড়া, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে।